HSC 25 batch, তোমার এইচএসসি বোর্ড এক্সাম খুবই সন্নিকট এবং এইচএসসি বোর্ড এক্সামের পর খুবই অল্প সময়ের ভিতরে তোমাকে বসতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। সো এই অল্প সময়ের ভিতরে তুমি যদি তোমার এইচএসসি বোর্ড এক্সামের ইংলিশ, বাংলা এবং আইসিটির একটা পূর্ণাঙ্গ প্রিপারেশনের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রি অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে রাখো, ব্যাপারটা কেমন হয়? ব্যাপারটা অনেক বেশি ভালো হয়। Because যে সকল স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তাদের ভিতরে 95% প্লাস স্টুডেন্ট কিন্তু এইচএসসিতে থাকতে প্রি অ্যাডমিশন করে রাখে, অর্থাৎ প্রি অ্যাডমিশন করা ব্যতীত ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেক বেশি টাফ। সো তোমাদের কথা চিন্তা করে আমরা আমাদের স্বপ্নঢাবির পক্ষ থেকে কিন্তু নিয়ে আসছি HSC and DU private program 2025। So এই প্রোগ্রামে কিন্তু আমরা তোমাদের এইচএসসির জন্য পড়াবো এবং ডিউ প্রি অ্যাডমিশনের জন্য পড়াবো। এখানে এইচএসসির জন্য ইংলিশ, বাংলা, আইসিটি এই তিনটা সাবজেক্ট অনেক ভালো করে পড়ানো হবে, ঠিক আছে? এখানে কিন্তু ইংলিশ, বাংলা, আইসিটি পড়িয়ে তোমাকে শুধু বেসিক পড়ানো হবে ব্যাপারটা মোটেই এরকম না। তোমাকে বেসিক পড়িয়ে বেসিক পড়ানোর পাশাপাশি আমরা বোর্ড কোশ্চেন সলভ করাবো, টেস্ট পেপার সলভ করাবো। এরপরে তুমি ডিউ প্রি অ্যাডমিশনের ক্ষেত্রে যদি আসো, ডিউ প্রি অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাকে কিন্তু ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞান এই তিনটা সাবজেক্ট অনেক সুন্দরভাবে পড়ায় দেওয়া হবে। এবং এই পড়ানোর পরে কিন্তু তোমাদের আমরা কি করব দেখো, অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংকগুলো আছে বিভিন্ন ইউনিভার্সিটি, সেই কোশ্চেন ব্যাংক কিন্তু তোমাদের একদম সলভ করে দিব যে ভাইয়া তোমরা এইভাবে সলভ করো, তাইলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তাহলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সকল বিষয় কিন্তু তোমাদের একটা ভালো ধারণা দিয়ে দিব। তারপরে কি আছে দেখো, বেসিক্যালি আমাদের এখানে ক্লাস কতটা আছে, ক্লাস আছে কিন্তু টোটাল 80টা প্লাস, অর্থাৎ 80 প্লাস কিন্তু আমাদের এখানে ক্লাস আছে। আমাদের এই ক্লাসগুলোতে বেসিক্যালি তোমাদের সিলেবাস একদম পরিপূর্ণভাবে শেষ করানো হবে, কোনো কিছু বাদ দেওয়া হবে না। অবশ্য গুরুত্ব থাকবে, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেইটার উপরে অনেক বেশি গুরুত্ব থাকবে এবং তোমাদের কিন্তু একদম পুরো সিলেবাসটা আমরা কভার করে দিব এইচএসসির ক্ষেত্রে এবং অ্যাডমিশনের ক্ষেত্রে প্রি অ্যাডমিশনের যতটুকু লাগে সব পূর্ণ কিন্তু আমরা পড়াই দিব। তারপরে এখানে দেখো তোমাকে অল লেকচার স্লাইডের পিডিএফ দিব, এইচএসসি এবং ডিউ প্রি অ্যাডমিশন দুইটা ক্ষেত্রেই তোমাকে লেকচার স্লাইডের পিডিএফ কিন্তু আমরা প্রোভাইড করব। এরপরে কি আছে দেখো, স্পেশাল সাজেশন দিব এবং স্পেশাল সাজেশনের কিন্তু পিডিএফ পাবা, not only for HSC but also for DU, অর্থাৎ দুইটার জন্য কিন্তু তোমরা পাবা। এরপরে কি আছে দেখো, তোমাদের ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং শিখাবো। ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং কেন শিখাবো? ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং শিখাবো যাতে তুমি এইচএসসি তেও ভালো করতে পারো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। Because তুমি ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করা ব্যতীত বা ভালো পারা ব্যতীত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই চান্স পাবে না। Because Dhaka বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে 20 মার্কের ইংলিশ রিটেন আসে, যেখানে প্রত্যেক বছর লাখ লাখ শিক্ষার্থী কিন্তু ফেল করে। সো এরপরে তোমাদের এইচএসসির জন্য বোর্ড কোশ্চেন সলভ করাবো, টেস্ট পেপার সলভ করাবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করাবো। এবং একদম শেষে যদি আমি বলি, তোমাদের কিন্তু এক্সাম নিব এবং এক্সাম নিয়ে শুধুমাত্র গতানুগতিক একটা রেজাল্ট প্রকাশ করা হবে ব্যাপারটা এরকম না, তোমাদের কিন্তু ম্যারিট লিস্ট সহ রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ তুমি কততম হইছো তোমার কম্পিটিটরগুলোর ভিতরে সকল বিষয় কিন্তু তুমি ভালোভাবে জানতে পারবা। অর্থাৎ তোমার আর কত ভালো করা লাগবে বা তুমি কিভাবে পড়তেছো, তোমার পড়ালেখাটা কিভাবে করা লাগবে, সকল বিষয় কিন্তু তুমি জানতে পারবা। সো আমাদের এই কোর্সটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল। যাদের স্বপ্ন বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের কথা আর নাই বলি, তাদের জন্য তো এইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের কোর্স ফি কিন্তু মাত্র 3000 টাকা ভাইয়া। আর তুমি যদি অফারে ভর্তি হও তাহলে মাত্র 1499 টাকায় ভর্তি হতে পারবা আমাদের প্রথম কয়েকদিন। আর তুমি যদি কোর্সে ভর্তি হতে চাও তোমাকে পেজে মেসেজ করতে হবে।
বা তোমার এই যে নাম্বারগুলো তুমি দেখতে পাইতেছো, এর ভিতরে যে কোনো একটা নাম্বারে তুমি কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হইতে পারো এবং আমাদের পেজের ডেমো ক্লাস দেখে কিন্তু তুমি ভর্তি হইতে পারো। আর তোমাদের যাদের স্বপ্ন বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের জন্য কোর্সটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে যারা পড়াবে সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, অর্থাৎ তোমার মেধাবী যে ভাইয়া বা আপুরা। আমি তোমাদের হিরামন ভাইয়া, আমি কিন্তু পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। সো তোমাদের যাদের টার্গেট আর কি শুধুমাত্র এইচএসসিতে ভালো করে বসে থাকা না, অর্থাৎ এইচএসসিতে ভালো করার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তোমাদের জন্য বেস্ট একটা কোর্স কিন্তু আমাদের HSC and DU pre admission যে প্রাইভেট প্রোগ্রাম 2025। সো তোমরা কিন্তু এইটায় দ্রুত দ্রুত ভর্তি হয়ে যাইতে পারো। আর ভর্তি হওয়ার প্রসেস তো বললাম, আর তোমরা পেজে নক করে কিন্তু আরো বিস্তারিত জানতে পারো। সো ভর্তি হইতে তোমরা কিন্তু আমাদের পেজে মেসেজও করতে পারো, তারপরে এই যে নাম্বারগুলো দেওয়া, এই নাম্বারে কলও করতে পারো।